আসলে আমরা যারা সেলস বলেন কিংবা অনলাইন সেলস বলেন, অফলাইন সেলস বলেন, আমরা কিন্তু অ্যাজ ইউজুয়াল খালি বিক্রির কথাই বলে থাকি। সো বিক্রি করতে গেলে যে কাস্টমারটাকে, মানে যিনি পারচেস করবেন, তাকে আমার কাছে গ্র্যাব করতে হবে, আকর্ষিত করতে হবে। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। সো ফার্স্ট অফ অল, আমার একটা অফলাইন শপ আছে। অফলাইন শপটা জাস্ট ওপরে আমি একটা কাগজে লিখে দিলাম যে রেজাস টি স্টল, এরকম একটা কিছু লিখে দিলাম। দিয়ে কাস্টমাররা যাচ্ছে রোডের, অফলাইন শপ যেহেতু, রাস্তার পাশে আমি একটা চায়ের দোকান দিয়েছি, কাস্টমার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, কেউ কিন্তু সেভাবে অ্যাট্রাক্ট হচ্ছে না। সো তাকে অ্যাট্রাক্ট করতে গেলে আমাকে কি করতে হবে? মানুষকে অ্যাট্রাক্ট করতে গেলে আমাকে সুন্দর করে হয়তো একটা পিভিসি ব্যানার তৈরি করতে হবে। সেই ব্যানারে আমি লিখে রাখলাম যে এখানে আমি কী কী চা বিক্রি করতেছি। এখানে লাল চা, রেগুলার টাইপের লাল চা আছে, এখানে আদা চা আছে, এখানে লেবু চা আছে, এখানে মাল্টা চা আছে, এখানে মিক্সড ফ্রুট চা আছে, এখানে তুলসী চা আছে। ভেরিয়াস টাইপ চায়ের কথা যখন আমি লিখছি, আমি এমনকি অনেক জায়গায় দেখেছি এখানে সানি লিওনি চা আছে, ঠিক আছে। তো আমি যেয়ে নিয়ে বলছি যে মামা এটা কি? আমি রাজশাহীতে গিয়েছিলাম, সো সাগরপাড়া ওই জায়গাটার নাম, ওখানে যেয়ে দেখেছিলাম সানি লিওনি চা, তারপরে জনি সিন্স চা। সো আমি এগুলো দেখে খুবই অবাক হয়ে গিয়েছিলাম। পরে দেখি যে আসলে তেমন কিছুই না, একটু স্পেশাল করে মালাই চা, ওর সঙ্গে একটু আদার্স কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে ওরা দেখা যাচ্ছে যে ওই জিনিসটা সার্ভ করতেছে, কিন্তু তাদের যে বিহেভিয়ারটা, যে আমাকে চাটা সার্ভ করতেছে সে কিন্তু সাধারণ ড্রেসে নাই, সে ওই যে চার যে একটা ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডের একটা টুপি পরে আছে, ঠিক আছে, শেফ যে মানে সেই চা সার্ভ করতেছে, টুপি পরে আছে, তার দোকানে সুন্দর একটা সাইনবোর্ড, সেই সাইনবোর্ডে তার চায়ের সবগুলো বর্ণনা এবং একটা লোগো দেওয়া আছে। পাশেই দেখা যাচ্ছে কি সুন্দর করে মানে কি কি টাইপসের চা এবং সেগুলোর প্রাইস দেওয়া আছে, বসার জন্য জায়গা আছে, এবং দেখা যাচ্ছে যে তার যে ব্যাকগ্রাউন্ডে সে খুব চমৎকারভাবে একটা ডেকোরেশন করেছে, স্টিকার ব্র্যান্ডিং করেছে। সো আমরা অনেকেই খালি মানে সেলস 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 বলি, মানুষ আপনার কাছে তখনই সেলসের জন্য আসবে যখন আপনার জায়গাটা তার কাছে চমৎকার লাগবে। আপনি যদি আপনার যে আউটলেটটা আছে, আপনার যে চায়ের দোকানটা আছে, মানে যে দোকানই হোক না কেন, সেটা চায়ের দোকান হতে পারে, শপ আউটলেট, মানে যেটারই হোক না কেন, সুপার শপ হতে পারে, সেই জায়গাটাকে আপনি কত চমৎকারভাবে সাজালেন। আপনি চমৎকারভাবে দেখা যাচ্ছে যে পিছনে আপনার ধরেন একটা ওয়াল আছে, ওয়ালটাকে আপনি স্টিকার ব্র্যান্ডিং করলেন, খুবই চমৎকারভাবে স্টিকার ব্র্যান্ডিং করলেন, ওখানে বিভিন্ন রকমের ছবি, ঠিক আছে, বিভিন্ন রকমের চায়ের ছবি আপনি দিয়ে রাখলেন, কিছু হয়তো প্রাইস মেনশন করে দিতে পারেন, কিংবা অনেক চমৎকার চমৎকার কিছু কোর্স চা সম্পর্কে আপনি ওখানে দিয়ে রাখলেন, ঠিক আছে। আদার্স আনুষঙ্গিক দেখা যাচ্ছে আপনার যে সাইনবোর্ডটা তৈরি করলেন, সেই সাইনবোর্ডটা খুবই চমৎকার একটা সাইনবোর্ড আপনি তৈরি করেছেন। অ্যাজ ইউজুয়াল মানে অনেকে আছে যে লাইট জ্বলতেছে না, এরকম সাইনবোর্ড তৈরি করে, আপনি অ্যাক্রিলিক সাইনবোর্ড দিয়ে দিচ্ছেন, আপনি বাটা মডেলের সাইনবোর্ড দিয়ে দিচ্ছেন, সাইনবোর্ডটার আলোটা তাকে অ্যাট্রাক্ট করতেছে, সে যখন মুভ করতেছে, আশেপাশে দিয়ে যখন সে মুভ করতেছে, আরে এটা কি লাইট জ্বলতেছে সন্ধ্যার পরে, চমৎকার, মানে গ্র্যাব করতেছে।
মানে তাকে গ্র্যাব করতেছে, ওইটার প্রতি আপনার প্রতি আকর্ষিত করতেছে। অথচ আপনি সাধারণভাবে বসে থাকলেন, আপনার চায়ের কোয়ালিটি অনেক ভালো ভাই, আপনার চায়ের কোয়ালিটি, আপনি অনেক সুন্দর চা বানান, মালাই চা বানান, সব রকমের চা বানাইতে পারেন, বাট আপনি কাস্টমারকে গ্র্যাব করতে পারছেন না। সো কাস্টমারকে গ্র্যাব করতে গেলে দর্শনটা দরকার। প্রথমে গুণ বিচারী না, প্রথমে হচ্ছে দর্শনধারী, অতঃপর গুণ বিচারী, কথাটা এমনি আসে নাই। সো আপনারা আপনাদের আউটলেট বলেন, আপনাদের যদি অনলাইন প্রতিষ্ঠান হয় সেটাকেও আপনারা যারা ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করে, গ্রাফিক্স ডিজাইনে কাজ করে, তাদেরকে দিয়ে আপনি চমৎকার কিছু ছবি, চমৎকার কিছু ভিডিও আপনি বানিয়ে নিতে পারেন। সো বানিয়ে নিয়ে ওগুলো যখন আপনি সার্ভ করবেন, আপনি একটা সুন্দর ক্যামেরা দিয়ে আপনার প্রতিদিনের, মানে আমি চা সার্ভ করতেছি, যখন আমি চাটা মেক করতেছি, ঠিক আছে, খুব চমৎকারভাবে একটু ডিফারেন্ট স্টাইল বের করতে হবে, আমি চা বানাচ্ছি, সেটা সার্ভ করতেছি মানুষকে, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু খুবই ইফেক্টিভ। আপনি শুধু চা বেচে লাখ টাকা ইনকাম করতে পারবেন, অনেকে বিলিভ করবে না, কিন্তু একটু ডিফারেন্টভাবে উপস্থাপন করেন আপনাকে, চা বিক্রি করে আপনি লাখ টাকা ইনকাম করবেন। আদার্স মানে এই ব্র্যান্ডিংয়ের কাজগুলো আসলে সব জায়গাতেই লাগে, সৌন্দর্যের বিষয়টা সব জায়গাতেই লাগে। সো আমরা অনেকেই কার্পণ্য করি এই একটা বিষয়ে, আমরা একটা আউটলেট খুলি, অতঃপর সেখানে মানে জাস্ট চেয়ার টেবিল এটা সেটা আনুষঙ্গিক জিনিসগুলো নিয়ে আসি, কিন্তু হয়তো আর 10, 15, 20 হাজার কি 50,000 টাকা খরচ করলে এই জায়গাটা খুবই চমৎকার একটা আউটারেন্স তৈরি করতে পারতাম, কিন্তু এটা করি না। কিন্তু আমাদের অবশ্যই ওই জিনিসটা মাথায় রাখতে হবে এবং করতে হবে যে এটা মোস্ট ম্যান্ডেটরি একটা জিনিস। সো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।